আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলার ভর্তা রেসিপি। এই ভর্তাটা এতটাই মজা, এতটাই মজা যে কেউ কিন্তু খুব সহজে বানাতে পারবে এবং যেদিন আপনার বাসায় এই ভর্তাটা বানাবেন সেদিনেই কিন্তু ভর্তা নিয়ে কাড়াকাড়ি হয়ে যাবে। তো এখানে আমি তিনটা কাঁচকলা নিয়েছি, এগুলা হচ্ছে আনাজি কলা। তো কলাগুলো আগে খোসাটা ফুল খোসা ছাড়াইনি, জাস্ট হালকা হালকা করে আঁশগুলো একটু ছাড়িয়ে নিয়েছি এবং ভালো করে ধুয়ে একটি সসপ্যানে নিয়ে অল্প করে পানি দিয়ে এখন সেদ্ধ করে নিয়েছি। তো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, দেখেছি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম পানিটা টানিয়ে নিয়েছি। পানিটা চুলার মধ্যে থাকা অবস্থায় ভালো করে শুকিয়ে নিতে হবে। এখন একটি ফ্রাইং প্যানে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে ছয় সাতটা মানে সাত আটটা চিংড়ি মাছ ফ্রাই করে নিয়েছি। চিংড়ি মাছগুলো লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা কলাগুলো হাতে একটু একটু করে চটকে নিচ্ছি। যেহেতু এটা ব্লেন্ড করব, ব্লেন্ড করার সুবিধার্থে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এখন মিক্সিং জারে এটি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারবেন। এখন একটি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি সরিষার তেল এক টেবিল চামচ, হাফ চা চামচ ফোড়ন, হাফ চা চামচ জিরা, আস্ত জিরা দিয়েছি। তেলের সাথে ফোড়ন আর জিরা ভালো করে ভেজে চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, এক চা চামচ চিলি ফ্লেক্স। এগুলো সব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো হাফ চা চামচের থেকে কম অল্প একটু ধনিয়া গুঁড়া, অল্প একটু জিরা গুঁড়া, অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে হালকা একটু ভেজে নিব, যাতে পেঁয়াজগুলো হালকা একটু নরম হলেই হবে, বেশি কিন্তু নরম করতে যাব না। তো এখন পরিমাণ মতো দিয়েছি লবণ। লবণ দিয়ে আরেকটু ভেজে নিচ্ছি। এর এখন দিয়ে দিব ব্লেন্ড করে রাখা কাঁচকলার মিশ্রণ। তো মিশ্রণটি দিয়ে এখন সব মিশ্রণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। তো ভালো করে মেশানো হয়ে গেলে প্রথমে একটু আঠালো আঠালো লাগবে, এরপর দেখবেন প্যানের ঘা থেকে উঠে উঠে আসছে। এই অবস্থায় দিয়ে দিব ধনিয়া পাতা। তো এরপর দিয়ে দিচ্ছি অল্প করে একটা পেঁয়াজের পরিমাণ, একটা পেঁয়াজ পরিমাণ ভাজা আনিয়ন আর কি। তো এখানে বেরেস্তা দিয়েছি, বেরেস্তা দিলে এর ফ্লেভারটা আরও খুব ভালো হয়। তো পেঁয়াজ বেরেস্তা, আপনারা চাইলে রসুন বেরেস্তাও দিতে পারবেন। তো এইভাবে কাঁচকলার ভর্তা একবার বানিয়ে দেখবেন। এই কাঁচকলার ভর্তা যেদিন বানাবেন সেদিন কিন্তু আপনাদের বাসার আর কেউ অন্য কোনো তরকারি চাইবে না, শুধু এই ভর্তা দিয়ে।